আছে আরকেএস, আছে নাইট্রেটের ভার্সন 2। অসংখ্য বাইক আজকে, অসংখ্য বাইক। এই যে নতুন কালেকশন ভাই, একের পর এক নতুন কালেকশন ভাই, প্রতিটা বাইকে আজকে অফার থাকবে। এই যে ভাই 35,000 টাকা দাম দেওয়া হয়েছে, এই বাইক আজকে করে দিমু শুধু 32,000, শুধু 32,000। যে যেখান থেকে আমাদের লাইভে জয়েন আছেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। দেখি তাহিদ ভাই কমেন্টগুলো কে কি কমেন্ট করতেছে, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন প্লিজ। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। ইনশাআল্লাহ আজকে প্রতিটা বাইকের দাম বলে দিব এক নজরে। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আগে নাম্বারগুলো দেখে গাড়ির, এই যে ভাই নাম্বারগুলো দেখেন তাহিদ ভাই। পেপারসের গ্যারান্টি কিন্তু আমাদের এখানে ভাই সবসময় 100% দেই। এ 4B গুলো দেখেন, পিছনের নাম্বারগুলো দেখেন। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, কই কোনো কমেন্ট পাচ্ছি না। মাশাআল্লাহ অনেকে জয়েন হয়ে গেছে কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না, কোনো কমেন্ট পাচ্ছি না। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন। দেখি আমি আর এবং আমাদের বড় ভাই তাওহিদ আমরা কিন্তু লাইভে চলে আসছি। আপনাদেরকে ইনশাল্লাহ আজকে প্রতিটা বাইকের দাম বলে দিব, প্রতিটা বাইকে কিন্তু আজকে অফার থাকবে। যে যেখান থেকে আমাদের লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। আমি এক নজরে ক্যামেরার পিছনে চলে যাই, তারপর কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। যার যে জিনিস জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে দিবেন, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই ইনশাআল্লাহ দিব। আগে এক নজর বাইকগুলোই দেখাই, বাইকগুলোই দেখাই। তাওহিদ ভাই চলেন, বাইকের দাম কোন দিক থেকে শুরু করবো ভাই?
ভাই এখানে থেকে শুরু সিআর যাচ্ছে।
সিআরজেড থেকে? আচ্ছা, যেহেতু বড় ভাই বলছে তাহলে সিআরজেড থেকে শুরু করে দিলাম। এই যে বাইকের লাল পাখি সিআরজেড অফার প্রাইসে দেওয়া আছে শুধু 90,000 টাকায়।
শুধু 90,000 টাকা।
জি, শুধু 90,000 টাকায় এত সুন্দর একটা সিআরজেড নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই বাইকগুলো ভালো করে দেখান, ভালো করে দেখেন, আরো পিছন থেকে আপনি ফোন ধরেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কমেন্ট। দুই কের ভিতরে আসবো ইনশাল্লাহ ভাই, আসেন। প্রত্যেকের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি অতি শীঘ্রই দিব। ভাই আর কে আর আছে এখানে? আর কে আর এটা এখন 100-100 কন্ডিশনে রাখা হয়েছে। এটা ধামাকা অফার 85,000।
শুধু 85।
জি, 85,000 টাকা আর কে আর। সুজুকি জিক্সার SF 1,08,000 করে দেওয়া হয়েছে। এই এসএফটা 10-এর বাইক 8,000 করে দেওয়া হয়েছে, শুধু 1,08,000। লিফান কেপি আর এখানে 60,000 টাকায় লিফান কেপি আর শুধু 60,000। এখানে আছে ইয়ামাহা ফেজার, অফার প্রাইসে পেয়ে যাবেন শুধু 68,000 টাকায় ইয়ামাহা ফেজার। এখানে আছে পালসার এস 80,000 টাকায় পালসার এস। ভাই একদম নতুনের মতন এস, যাদের দরকার আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে প্রয়োজনে আপনি মেকার নিয়ে আসবেন, মেকার নিয়ে এসে যাচাই বাছাই করে যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর স্ট্যাম্প করবেন, মেমো করবেন, তারপর নিয়ে যাবেন। এই যে এখানে দেখেন পালসার এনএস 82,000 টাকায় পালসার এনএস টিপটপ কন্ডিশনে আছে ভাই, 82,000। এখানে আছে হন্ডা হর্নেট, হন্ডা হর্নেট শুধু 80,000 টাকায় হন্ডা হর্নেট। এইদিকে আছে সুজুকি জিক্সার মনোটন 95,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন। এইদিকে আছে এক্সেল, পাহাড়ি অঞ্চল এক্সেল বাইক, এই বাইকটি নিতে পারবেন অফার প্রাইসে শুধু 55,000, শুধু 55,000, জি শুধু 55,000। ভাই যাদের লাগবে এই এক্সেলটা, এটা কিন্তু এক পিসি আছে, দ্রুত যোগাযোগ করতে হবে, চলে আসতে হবে আমাদের লোকেশনে। এইদিকে আছে কিন্তু ভাই ভার্সন 2 ডিজিটাল নাম, সরি এটা অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, টিপটপ কন্ডিশনে আছে। এই ভার্সন 2টা অফার প্রাইসে নিতে পারবেন শুধু 50,000 টাকায়। এই যে এখানে ডিজিটাল নাম্বার করা ভার্সন 2 60,000 টাকায়, 100-100 কন্ডিশনে আছে, আসবেন চালাইবেন, ভালো লাগলে তারপর নেবেন, শুধু 60,000। এখানে 60,000 টাকায় রোডমাস্টার রেপিডিউ সিবিএস ব্রেকিং। ভাই বাইকগুলোর সম্বন্ধে আমি লেকচার দেওয়া পছন্দ করি না, লেকচার দিতে পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে এতটুকু অথচ বলতে হয় যে কিছু ভালো দিকটাও দেখাই আপনাদেরকে, খারাপ দিকটাও দেখাই। কিন্তু আমার পণ্য দেখে বা আমাদের শোরুমের গাড়ি দেখে যে শুধু লেকচারই দিব ভাই, এগুলো আমার পছন্দ না। আপনারা আসবেন, প্রয়োজনে মেকার নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালাইবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আমাদের কথা এখানেই, কারণ আমরা যান্ত্রিক গ্যারান্টি দিতে পারবি না, তাহলে কিভাবে লেকচার দিব একটা পণ্য নিয়ে? ভাই যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ একটাই, এই বাইকগুলাই আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই নাই, আপনাদের মতনই কারণ কাছ থেকে কিনেছি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ সবসময় 100%। আমরা পেপারস 100% না হলে ওই বাইক কিনিও না, ওই বাইক বিক্রিও করি না। এখানে আছে ভার্সন 2 রোডমাস্টার রেপিডিউ, সরি শুধু 60,000 টাকায় ডাবল ডিক্সের রোডমাস্টার রেপিডিউ। এখানে আছে 30,000 টাকায় রয়্যাল প্লাস, এখানে 55,000 টাকায় ইউএম, এখানে 40,000 টাকায় সেলফ স্টারের টার্বো। ওই দিকে দেখেন ভাই, ওই দিকে দেখেন কি বাইক, অনেক বাইক। স্কুটি তাওহিদ ভাই শুধু 30,000 করে দেওয়া হয়েছে।
শুধু 30,000?
ভাই এরকম একটা স্কুটি কি 30,000-এ হয়?
না ভাই,
আজকে 30 করে দেওয়া হয়েছে ভাই এই স্কুটি। স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে মাইলেজের রাজা বলা হয় যাকে, টিভিএস এক্সেল 24,000 টাকায় টিভিএস এক্সেল। এখানে যে বাইকটা নিতে পারবেন আজকের অফার প্রাইস শুধু 30,000, শুধু 30,000। এখানে স্প্লেন্ডার প্লাস 25,000 টাকায়, ফ্যাশন পেয়ে যাবেন 25,000 টাকায়, বাজাজ সিটি 100 পেয়ে যাবেন শুধু 32,000 টাকায়। এখানে বুলেট 24,000 টাকায় বুলেট। এই যে আজকে এটা অফার প্রাইস শুধু 22,000। এখানে মাহিন্দ্রা সেন্ট্রো শুধু 28,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো, 32,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। এখানে মাহিন্দ্রা সেন্ট্রো আজকে এটাও 32,000। এই যে আজকে ডাবল সাইলেন্সারের বাইক, এটা কত করে দিছি ভাই? শুধু 28,000, শুধু 28,000, জি শুধু 28,000 টাকা, জি অফার প্রাইস, জি শুধু 28,000 ডাবল সাইলেন্সার।
এত বড় বাইক ভাই
এই যে বাইকটা দেখেন রয়্যাল এনফিল্ডের মতন দেখতে এই বাইকটা অফার প্রাইসে দেওয়া আছে শুধু 45,000, জি ভাই শুধু 45,000।
শুধু 45।
ওইদিকে কিন্তু আরো বাইক আছে।
তাবিদ ভাই, এই যে একটা নাইট রাইডার বাইক, এটা শুধু 50,000 করে দেওয়া হয়েছে। জি, শুধু 50,000 টাকায় নাইট রাইডার, যাদের লাগবে চলে আসতে হবে লোকেশনে। এইদিকে এই যে ফ্রিডম, এই বাইকটা আজকে অফার দিচ্ছি 32,000। এইদিকে দেখেন ভাই, এইদিকে এইদিকে ভাই কি ধামাকা দিব, আপনারা শেয়ারই করেন না। কয়জন কয়জন জয়েন আছি? আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কই জি ভাই স্ক্রিনে দেওয়া আছে, তারপরে নাম্বার আবার দেখিয়ে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা অনেকে অনেকে জয়েন হয়ে গেছি ভাই। ভাই আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আগে এক নজরে আপনাদেরকে বাইকের দামগুলো বলে দিই, অনেকে বাইকের দামগুলো জানার জন্য অপেক্ষা আছে। ইনশাল্লাহ আগে বাইকের দামগুলো বলি, তারপর প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। এই যে ভাই এখানে দেখেন, এই দিক দেখেন বোল্ট, শুধু 75-এ বোল্ট, নাম্বার করা বোল্ট। জি, এই যে 78-এ বোল্ট, নাম্বার করা বোল্ট। এখানে 82-তে বোল্ট, এখানে বোল্ট দেখেন 80,000 টাকায় বোল্ট, এখানে 88-তে বোল্ট, এখানে আছে বোল্ট শুধু 80,000 টাকায়। যে এখানে বোল্ট, এখানে 4B 1,10,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের 4B, এখানে 1,12,000 টাকায় 4B tiptop condition. এখানে 4B দেখেন ভাই শুধু 1,05,000, 1,05,000 4B। এখানে দেখেন অসংখ্য বাইক, অসংখ্য বাইক। ওইদিকে আসেন তাওহিদ ভাই, চলেন আরটিআর গুলাই দেখাই। এই যে ইয়ামাহা এফজেড গুলাই দেখেন ভাই, চারটা ইয়ামাহা এফজেড ভার্সন 1, চারটাতে অফার প্রাইস দেওয়া হয়েছে, চারটাতে অফার প্রাইস দেওয়া হয়েছে, চারটাতেই। এই যে ভার্সন 1 60,000 টাকায় ভার্সন 1, এই যে 70,000-এ ভার্সন 1, এই যে 60,000-এ ভার্সন 1, এই যে 60,000-এ ভার্সন 1। আজকে এইটা করে দিলাম 65, আজকে এইটাও 60,000, এইটাও 60,000 ভাই, প্রতিটা বাইকে অফার। জি এইখানে দেখেন অ্যাপাচি আরটিআর, দাউদ ভাই এইদিকে দেখেন অ্যাপাচি আরটিআর 38,000 টাকা অ্যাপাচি আরটিআর।
শুধু 38,000 টাকা 50 টাকা, শুধু 35,000 টাকা, 30,000 করে 8 টাকা,
জি আজকে এটা 35,000, আজকে এটা 30,000। জি 30,000 আরটিআর। এখানে 85-তে আরটিআর, এখানে 55-তে অ্যাপাচি আরটিআর। জি এখানে আরটিআর দেখেন ভাই শুধু 65-তে আরটিআর, 65। আজকে এটা 75 করে দিচ্ছি। জি 70-এ দিলাম আজকে এটা। জি 60,000 টাকায় টিপটপ কন্ডিশনের আরটিআর। এখানে এফকেএম পেয়ে যাবেন 80,000 টাকা এফকেএম
কত টাকা ভাই?
80, আজকে 78।
80,000,
জি 78 এফকেএম। এখানে পালসার, বাজাজ পালসার 62-তে পালসার, এখানে আরো একটা পালসার আছে শুধু 65,000 টাকায়। জি এখানে মাইলেজের রাজা বাজাজ প্লাটিনা আছে, দুইটা প্লাটিনা, এই যে একটা প্লাটিনা, এটাও আজকে 50, এটাও 50, দুইটাই 50,000 করে।
ভাই 50,000 টাকা,
জি দুইটাই 50 করে। এখানে আছে ডিসকভার 48,000 টাকায়।
48,000 টাকা।
শুধু 48-এ ডিসকভার। এখানে ডিসকভার পেয়ে যাবেন অফার প্রাইস আজকে, এটাও শুধু 48,000 টাকায়।
ভাই ফিক্স হয়ে গেছে কিন্তু ভাই, 48,000 টাকা শুধু।
জি, এখানে দেখেন I smart 45,000 টাকায় I স্মার্ট।
শুধু 45,000 টাকা স্মার্ট,
জি, এখানে মাইলেজের রাজা টিভিএস মেট্রো প্লাস শুধু 55,000 টাকায় মাইলেজের রাজা টিভিএস মেট্রো প্লাস।
শুধু 55,000 টাকা,
জি, টিভিএস মেট্রো পেয়ে যাবেন 45,000 টাকায় টিভিএস মেট্রো। এখানে এখানে দেখেন ভাই গ্লামার, গ্লামার নতুন কালেকশন, গ্লামার নতুন কালেকশন আসছে, এখনো প্রাইস দেওয়া হয় নাই।
45,
এখানে এই যে এই স্পার্ক এই বাইকটি নিতে পারবেন শুধু 45,000-এ।
শুধু 45,000 টাকা,
জি, এখানে ইগনিটর আছে শুধু 58,000 টাকা ইগনিটর। এখানে 55-তে হাঙ্ক। জি, এখানে 50,000 টাকা হাঙ্ক।
শুধু 50,000 টাকা,
জি, বাইকগুলো ভাই ভালো করে দেখেন, 50-এ কি হাঙ্ক দিচ্ছি। এখানে দেখেন ভাই নাম্বার করা আর কেস শুধু 58,000 টাকায় নাম্বার করা আর কেস, 42,000 টাকায় নাম্বার করা আর কেস, 42,000 টাকায় নাম্বার করা আর কেস, 42,000 টাকায় নাম্বার করা আর কেস। এই আর কেস আজকে এটাও 42,000, 48,000 টাকা আর কেস। ডাবল ডিক্সের ম্যাকজেট, এখানে ভাই ডাবল ডিক্সের ম্যাকজেট, offer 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 ভাই 45,000 টাকায়,
শুধু 45, 42,000,
42 করে দিলাম, 40,000 করে দিলাম। জি, 40,000 টাকায় ডাবল ডিক্সের ম্যাকজেট। ভাই বা যার যে বাইক পছন্দ হয়েছে চলে অনেক কিছু জানতে চাই দেন তাহিদ ভাই, বড় ভাই আমার কাছে দেন ফোনটা। মোহাম্মদ তাসিফ ভাই কম টাকা গাড়ি, thank you so much ভাই, ধন্যবাদ আপনাকে অন্তরস্থল থেকে। কথা আছে না দাদা ভাই ক্লিয়ার, কথা ক্লিয়ার আসে না ভাই, নেট হয়তো পারে স্লো দিচ্ছে। যাই হোক, আমাদের আজকের যে বাইকগুলোর কালেকশনে ছিল ওই বাইকগুলোর প্রতিটা গাড়ি দাম বলে দিয়েছি। যার যে বাইকটি পছন্দ হয়েছে চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশন একটাই, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ভাই আমাদের এটা হচ্ছে মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের শোরুম, তার জন্য ভাই কোনো সিমে নেট পাওয়া হয় না, তাই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখতে হয়, কোনো সিমে নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। যাই হোক, আজকে লাইভ এই পর্যন্তই। রাত্রে কিন্তু সম্রাট ভাই লাইভে থাকবে, সকলে ওই লাইভে জয়েন থাকবেন, ফ্রি বাইকের ড্র থাকতে পারে। সকলে আমি গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে, সরাসরি আমাদের লোকেশনে চলে আসেন, নরসিংদী জেলা মাধবদীতে। এনায়েত ভাই কই? এনায়েত ভাই সম্রাট ভাইয়ের সাথেই আছে।
ভাই অ্যাপাচি আরটিআর কত? আমি আরিফ ভাই, আরিফ ভাই অ্যাপাচি আরটিআর বাইকের দামগুলো বলে দিয়েছি। আপনি কিছুক্ষণ পর আমাদের লাইভ থেকে আমি এখন বাড়িয়ে গেলে আপনি স্কিপ করে লাইভ অ্যাপাচি আরটিআর বাইকের দামগুলো দেখে আসবেন। আপনারা যে সকল নাম্বার দিয়েছেন দু একটা বাদে সবই বন্ধ। ভাই বন্ধ না, সিম চালু আছে কিন্তু নেটওয়ার্ক পায় না, তার জন্য বন্ধ বলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই আপনাদের ফোনে কল যায় না? জি ভাই কল আসে না ভাই, নেটওয়ার্ক একদম একদম সমস্যা ভাই, এখানে একদম নেটওয়ার্ক সমস্যা ভাই। আন্ডারগ্রাউন্ডে শোরুমটা হল আরে কারণে একদমই নেটওয়ার্ক পায় না, তার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জিক্সার আছে ভাই? জি ভাই জিক্সার আছে। এনায়েত ভাইরে ভালোই লাগে। জি ভাই। ফ্রি বাইক কবে দিবে? জি ভাই ফ্রি বাইকে ড্র অতি শীঘ্রই হবে। আরিফ খান ভাই জানালা না ভাই, আপনি নিজে দাম দেখে আসবেন, আমি ল্যাব থেকে চলে গেলে। যাই হোক, অনেকে আরও বাইক মাত্র লাইভে জয়েন হচ্ছে, বাইকের দামগুলো দেখতে চাচ্ছে, আমি ল্যাব থেকে চলে যাই, আপনারা স্কিপ করে বাইকের দামগুলো দেখে আসবেন। যারা এখনও লাইভটা শেয়ার করে নাই, লাইভটা শেয়ার করে দিবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।